বাংলাদেশের মধ্যে কোনো লোক যদি পিলা থাকে, একশো লোকই কামিলা হাই রে কাম করা করে বাবা রে বাবা।
মাল তো শেষ।
ওরে বাবা, হুজুর দেখি দিন দুপুরে নফল নামাজ পড়ছে। আসসালামু আলাইকুম হুজুর।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন ভিডিও নিয়ে আসলাম। জামাই যেভাবে মিষ্টি খাচ্ছে মনে হয় অনেকদিন ধরে ক্ষুধার্ত ছিল, তাই এভাবে খাচ্ছে। বলতেই হবে কাকা অনেক সুন্দর কান্না করতে পারে। কাকার অভিনয়টা অনেক সুন্দর ছিল, এত সুন্দরভাবে কেউ কান্না করতে পারে না।
ওরে মাওলা, আমি 10 সালে বিয়ার সময় ম্যাডাম হাতে বিয়ার একটা কার্ড তুলে দিছিলাম, ম্যাডাম দোয়া করে দিছিল, ওনার ফান্ড থেকে আমার একটা অ্যামাউন্ট দিছিল 20,000 টাকা।
বিয়ের আগে আপু এসব দেখাচ্ছে, বিয়ের পর সে যে কি করবে তা তো এখনই বোঝা যাচ্ছে। ছেলে যখন অন্ধ হয় তখন কোন কোন জায়গায় সমস্যা হয় সেটা এখনই দেখতে পারবেন।
আচ্ছা আব্বা।
তা বাবা, রাস্তাতে আসতে কোনো সমস্যা হয়নি তো?
না না, আসতে কোনো সমস্যা নেই, আমরা ভালোভাবে আইছি।
আচ্ছা তা ভাই সাহেব, আমার মেয়েকে আপনাদের কেমন লাগলো?
আপনার মেয়েকে আমার অনেক ভালো লেগেছে, আমাদের পক্ষ থেকে বিয়ে পাক্কা।
বিয়ে তো পাকাই হয়ে গেল, এই খুশিতে মিষ্টি মুখ করা যাক। বাবা, তোমার নিজের হাতে আমার মেয়েকে মিষ্টি মুখ করাও।
প্যাকেটের উপরে গিট্টু দেওয়া আছে, গিট্টু খুলে খাওয়ায় দে।
ঠিক আছে।
শ্বশুর আব্বা, মিষ্টি এত ছোট কেন? আর মিষ্টি আলা তো মিষ্টির রস দিতেও ভুলে গেছে। আব্বা, মিষ্টি আলা মনে হয় ভালো মিষ্টি বানাতে পারে না।
বেশি রাগ হলে যা অবস্থা হয় দেখুন, সে বালতি ছুটাইতে পারে না, সে মারামারি করবে।
কতদিন হয়েছে মোর আব্বার খুব কট কইনি, আজকে কমই কম।
ছোট ভাইটি বলে আব্বার একটা কথা বলবো, সেই কথা বলতে যায় কি কথা বলে ফেললো দেখুন।
আর তোমার খুব কট কম।
কি কথা কও বাবা, কও।
অনেকদিন বই দেখছেন করতেন না।
আরে বাবা, কবা কি কও, সমস্যা নাই।
আব্বা, তোমার অনেক ভালোবাসি, তোমার বিয়ে কি? ওকে, এটা কি কইলাম? দিলাম আর কি কইলাম?
হ্যালো গাইস, আমরা এখন একটু আপুর মুখ থেকে সুন্দর একটা গান শুনে আসি।
ভাইটি এই চাচার সাথে কি করছে দেখুন।
देखो अब मैं क्या करता।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
এই চাচার সাথে কলা নিয়ে কি দুষ্টুমি করছে দেখুন, মজা পাবেন।
चाचा हम सबको केला खिलाना, केला खाइएगा? हमने केला खिला सबको खाइए ना, लीजिए खाइए, लीजिए खाइए ना, लीजिए।
গাইস, আপুর গানটি শুনলে আপনারা মজা পাবেন। এরকমের গান আগে শুনছেন কিনা তা আমি জানি না।
আদর কইরা ডাক মুজান কাছে একটু আইসা জাদুতে মারতে নামাইবা দিলে যাতে মারতে নামাইবা। আদর কইরা ডাক মুজান কাছে একটু আইসা জান জাদুতে মারতে নামাইবা দিলে জাদুতে মারতে নামাইবা।
ছোট্ট বাবু যখন বড় বড় কথা বলে তখন শুনতে কেমন লাগে একটু শুনুন।
আমি বিয়া করবো, আমি সানজিদারে বিয়া করবো মাম্মা, বিয়া করবো।
ভাবি, আপনি বললেন আপনার বাচ্চার বয়স মাত্র 7 দিন, কি বলতেছে এগুলা?
আর বললেন না, আমাদের দিন সিজার হইছে, ওর সাথে আরেকটা মেয়ে বাবু হইছে, সেই দেখছে সেদিন থেকে এগুলা লাগাইছে। এটা
থাক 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 ভাবি, মারেন না মারেন না। এই যে বাবু, এই যে
আমার খিদা লাগছে, মামা করতেছি বুঝতেছো না?
দুধ দিন ভাবি।
বাচ্চা নাকে লাগে কেউ দুধ, আমি দুধ খাবো না, দুধ খাবো না, দুধ খাবো না।
দুধ খাবে না আপনি দেন এটা বিখাউজ।
কি খাবে?
ওই দেখামো
7 দিনের বাচ্চা স্পিড খাবে কেন?
আপনি সাথে বাচ্চা দাঁড়িয়ে বাচ্চা দেখছেন কোনোদিন? হ্যাঁ দেখেন তো।
আমার বদনাম করে কি লিখে কলিকাল শেষ যুগ, দাড়ি দাড়ি কোন সময় কথাইবো?
এই যে বাবু, তুমি এটা খাও, এটা মজা।
খাবো না, যা আমার মাথায় ধরো, খাওয়াই দাও।
খাবে না ভাবি, এটাই খাবে।
মজা মনে কথা।
ভাবি, ওকে একটা বাংলা ছেড়ে দেন। এই বৃষ্টি এলো ছম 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 ছাতা নিয়ে বের।
আরে কোনো গান, এই গান শুনলে তো ঘুম ঘুম ভাইগা যায়।
কি শুনবি তাহলে তুমি? কি শুনি?
ভাবি মারেন না,
ইমরান হাশমি একটা গান ছাড়ো
চিন্তা করছেন ভাবি? হ্যাঁ, এইসব বাচ্চা মানুষ পালে। হ্যাঁ
বানা ছাড়েন তো আন্টি, কাটে গেছে।
আমার মনে হলো না কেন আগে?
আমার ফোনে নাই।
প্লিজ আশিক বানায় ছাড়েন,
এই যে
আশিক বানায় ছাড়েন, আশিক বানায়, আশিক বানায়।
ভাবি, ও ঘুমাইছে, ওকে এখন একটু দেখি দুধ খায় নাকি।
ভাবি আপনার বাবুর মনে হয় তোমার জন্য বিরিয়ানি নিয়ে আসবো।
তুমি গোসল করে নিতে কিছু দাও না, তোর গন্ধ বাইরে অফিস থেকে আমাইটা কেনা? হ্যাঁ
এটা পাশের বাসার আন্টি।
আন্টির ভাই আছে, সানজিদারে বিয়া করবো। সানজিদা
ভাবি তো আমি এর কি করি,
কি করবো? আমার বিয়ে করাই দাও।
ভাবি ও মনে ডায়পার চেঞ্জ করতে হবে।
থাকি দিছা। হ্যাঁ আরে সব কিছু করতে পারো তুই, তোর ডাক্তার তুই কর তুই।
থাক ভাবি, 7 দিনের বাচ্চা কি করবে, আপনি একটু করে দেন। ভাবি জানেন না তো শারমিন ভাবির বাচ্চা হয়েছে তো, এত কিউট হয়েছে। হ্যাঁ আজকে আমি ওটা দেখে আসছি, দাড়িও আছে দাঁতও আছে, অনেক সুন্দর। দেখাই আপনাকে, দেখেন।
মাশাআল্লাহ বাবু।
আন্টি আন্টি
সালাম দাও।
এই মালটা কে? হ্যাঁ মালটা সুন্দর আছে।
থাক থাক ভাবি মায়ের না, 7 দিনের বাচ্চা বুঝে না।
গান চালাও, গান চালাও, আমার ভালো লাগে, ঘুমাবো আমি ঘুমাবো। গান ছাড়ো, গান ছাড়ো।
আচ্ছা ভাবি আপনার পরে ফোন দিই।
গান ছাড়ো।
দেখছেন ভাবি কত সুন্দর দুধ খাওয়াইলাম, আপনি বলতেছেন যে ও খায় না। ভাবি নাকটা মনে একটু ভুসা ভুসা লাগে না, মনে একটু নাকটা বাঁকা হয়েছে, ভুসা হয়েছে, আপনার নাকে সুন্দর হয় নাই।
তোর নাক কি রে? হ্যাঁ বোতা মুখি, হ্যাঁ নাকের উপর দিয়ে রেলগাড়ি গেছে, কই আমার নাক বলে বোতা।
ভাবি থাক মায়ের, 7 দিনের বাচ্চা তো বেয়াদবি একটু করবে, বললে ঠিক হয়ে যাবে।
বড় হলে জীবনে ঠিক কমু না, বিখাও তো।
হুজুর এত সুন্দর নাচ কিভাবে শিখলো সেটাই তো বুঝলাম না।
ও তাই তো কই আঙ্গ হুজুর কোনে শালায় জান্নাতের ভিতরে ঢুকে ড্যান্স আরম্ভ।